তোমরা দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি কে কোন খেলার সাথে যুক্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্পোর্টস, যে সমস্ত আমাদের পার্সনগুলো রয়েছে তারা কোন খেলার সাথে যুক্ত, পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসে। এসএসসি জিডি এক্সাম চলছে, সেখানে তোমাদের অবশ্যই তোমরা দেখতে পাবে এখান থেকে কোশ্চেন। এছাড়া আরপিএফ কনস্টেবলের এক্সামেও তোমরা দেখতে পাবে। আপকামিং সমস্ত এক্সাম যেগুলো 2025-এ হতে যাচ্ছে তার জন্য গুরুত্বপূর্ণ ক্লাস এটি। তো এই ক্লাসে তোমাদের টপ 35 এমসিকিউ নিয়ে আলোচনা করা হবে, তার মধ্যে থেকে তোমাদের ম্যাক্সিমামটা কভার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকের আমরা ক্লাস দেখে নিই। তার আগে তোমাদের বলে রাখি, আমরা কিন্তু ড্যান্স ফর্ম নিয়ে ক্লাস দিয়েছি, ঠিক আছে? এছাড়া আমরা দিয়েছি আদমশুমারি সেন্সাস 2011, যেটা কিন্তু তোমাদের দুটো পার্টে প্রোভাইড করা হয়েছে। একটাতে থিওরি ক্লাস ছিল এবং একটাতে এমসিকিউ ক্লাস ছিল। সুতরাং দুটো ক্লাস তোমরা ভালো করে দেখে নেবে, ওখানেই কমপ্লিট হয়ে যাবে। এছাড়া 5 ইয়ার প্ল্যান সম্পর্কে তোমাদের একটা ক্লাস দিয়েছিলাম কমপ্লিট, তো অবশ্যই সেই ক্লাসগুলো যদি দেখে নেবে তাহলে তোমরা কিন্তু ওখান থেকে ফুল মার্কস কিন্তু পেতে পারো, ঠিক আছে? তো অবশ্যই প্লেলিস্ট তোমাদের করা রয়েছে, সেটা তোমরা চেক আউট করে নেবে। তো আজকের আমাদের ক্লাস শুরু হচ্ছে এখান থেকে। তো ক্লাস শুরু হওয়ার আগে তোমাদের সকলকে বলে রাখি, তোমরা কিন্তু সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার কিন্তু তোমরা সকলে করে রাখবে তোমাদের বিভিন্ন গ্রুপে। এছাড়া তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইবটা করে রাখবে এবং পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে রাখবে। এই টপিক রিলেটেড তোমাদের কিন্তু একটা ক্লাস দেওয়া হয়েছিল, যদিও সেখানে মোস্ট রিপিটেড যে কোয়েশ্চেনগুলো সেখানে দেওয়া ছিল, আর আজকের ক্লাসও মোস্ট রিপিটেড থাকছে। তার সাথে তোমাদের ইম্পর্টেন্ট এবং আনকমন কয়েকটা নাম থাকবে যেগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু অনেকে হয়তো আনকমন থাকতে পারে, ঠিক আছে? তো আমাদের প্রশ্ন রয়েছে প্রথমে কৃষ্ণনগর ইনি কোন খেলার সাথে যুক্ত, ঠিক আছে? তো কৃষ্ণনগর ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা, তোমরা ভালো করে দেখে নাও। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের ব্যাডমিন্টন। তো প্যারা ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত এই কৃষ্ণনগর। এটা কোনো একটা মানে স্পোর্টস পার্সনের নাম, ঠিক আছে, কোনো জায়গার নাম নয়। নদিয়া কৃষ্ণনগর আছে, যদিও তোমাদের ওটা নদিয়া কৃষ্ণনগর, আর এটা হচ্ছে কৃষ্ণনগর একজন পার্সন যিনি কিন্তু প্যারা ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত। এবং পরবর্তী আমাদের যে প্রশ্ন রয়েছে, প্রমোদ ভগত ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? প্রমোদ ভগত ইনি কিন্তু আমাদের প্যারা ব্যাডমিন্টন। তো প্যারা ব্যাডমিন্টন আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে মনিকা মালিক, মনিকা মালিক ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? তো অপশান কী রয়েছে তোমাদের ভালো করে দেখে নেবে তোমরা। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে হকি, হকির সাথে সম্পর্কিত মনিকা মালিক। ওকে, চলো পরবর্তী প্রশ্ন দেখি। সুমিত আন্টিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, অনেকবার আসে। তো সুমিত আন্টিল ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে জ্যাভলিন থ্রো। তো জ্যাভলিন থ্রোর সাথে সম্পর্কিত হচ্ছে সুমিত আন্টিল, তার সাথে নীরজ চোপড়াও কিন্তু জ্যাভলিন থ্রোর সাথে সম্পর্কিত। চলো পরবর্তী প্রশ্ন আছে অবনী লেখারা, অবনী লেখারা ইনি কোন আমাদের খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? Rifle shooting. তো শুটিং অর্থাৎ শুটারের সাথে কিন্তু সম্পর্কিত এই অবনী লেখারা। ওকে, চলো পরবর্তী প্রশ্ন রয়েছে কোন খেলার সাথে সম্পর্কিত এই হরমনপ্রীত সিং বা মনপ্রীত সিং, ঠিক আছে? তো অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে তিনি কিন্তু হকির সাথে সম্পর্কিত এই মনপ্রীত সিং।
নেক্সট কোয়েশ্চেন আছে লভলিনা বরগোহাইন। তো লভলিনা বরগোহাইন ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? এক্ষেত্রে আমাদের অপশানগুলো তোমরা ভালো করে দেখে নেবে। আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে বক্সার। বক্সারের সাথে সম্পর্কিত লভলিনা বরগোহাইন। তিনি কিন্তু বিভিন্ন তোমাদের যে টোকিও অলিম্পিক রয়েছে সেখানে তিনি কিন্তু জিতেছেন। এছাড়া ওয়ার্ল্ড চ্যাম্পিয়নে জিতেছেন, এশিয়ান চ্যাম্পিয়নে জিতেছেন, এশিয়ান গেমসে জিতেছেন। 2023-এ তিনি কিন্তু সিলভার মেডেল পেয়েছিলেন এশিয়ান গেমসে, ঠিক আছে। তো এই সমস্ত কোয়েশ্চেনগুলো কিন্তু এখান থেকে আসতে পারে। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখি। রবি কুমার দাহিয়া। তো রবি কুমার দাহিয়া ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? রবি কুমার দাহিয়া, এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ওয়েসলার বা কুস্তি। তো ফ্রি স্টাইল ওয়েসলার, তিনি এই কুস্তির সাথে কিন্তু সম্পর্কিত এই রবি কুমার দাহিয়া। আর ইনিও কিন্তু টোকিও অলিম্পিকে জিতেছেন, ওয়েসলিং চ্যাম্পিয়নশিপে জিতেছেন, কমনওয়েলথে জিতেছেন তিনি 2022-এর, ঠিক আছে। আর 57 কেজি ক্যাটাগরিতে তিনি কিন্তু খেলেন, ঠিক আছে। এই কোশ্চেনটা তোমাদের জিজ্ঞাসা করা হতে পারে, কত কেজি ক্যাটাগরিতে তিনি খেলেন? 57 কেজি ক্যাটাগরিতে, কুস্তিতে সাথে তিনি সম্পর্কিত রবি কুমার দাহিয়া। চলো পরবর্তী কোশ্চেন দেখি। নেক্সট আমাদের পরবর্তী কোশ্চেন রয়েছে পিআর শ্রীজেশ বা শ্রীজেশ পিআর। তো তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? তো পিআর শ্রীজেশ ইনি কিন্তু একজন হকি প্লেয়ার। তো হকির সাথে সম্পর্কিত পিআর শ্রীজেশ। আর ইনি অনেক খেলায় জিতেছেন, যেমন হচ্ছে আমাদের 2020, 2024 সামার অলিম্পিকে তিনি জিতেছেন ব্রোঞ্জ মেডেল, ঠিক আছে। এছাড়া তিনি 2022-এর দিকে এশিয়ান গেমসে জিতেছেন। এছাড়া তিনি অর্জুন পুরস্কার কিন্তু পেয়েছেন, এটা তোমাদের জিজ্ঞাসা করা হতে পারে, ঠিক আছে, যে অর্জুন পুরস্কার পিআর শ্রীজেশ কত সালে পেয়েছেন? এই কোশ্চেনটা তোমরা জানলে কমেন্ট সেকশনে জানাতে পারো। এটা রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে 2015-তে, ঠিক আছে। তো ইনি পদ্মভূষণ, যে কোশ্চেনটা তোমাদের জিজ্ঞাসা করা হবে পিআর শ্রীজেশ থেকে, পদ্মভূষণ পাচ্ছেন পিআর শ্রীজেশ কত সালে? রাইট অ্যান্সার হয়ে যাবে 2025। আর এই কোশ্চেনটা যদি তোমাদের না এসেছে আপকামিং যে কোনো এক্সামে, তোমরা এটা মিলিয়ে নেবে। 2025-এ তিনি কিন্তু পদ্মভূষণ পুরস্কার পাচ্ছেন পিআর শ্রীজেশ, ইনি হকির সাথে সম্পর্কিত। আর এই কোশ্চেনগুলো তোমাদের অবশ্যই জিজ্ঞাসা করা হবে আপকামিং এসএসসি, আরআরবি এবং আমাদের রাজ্যের পিএসসি যে কোনো এক্সামে, তোমরা এটা মিলিয়ে নেবে কোশ্চেনটা। পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে নীরজ চোপড়া, যেটা আমরা গোল্ডেন বয় হিসেবে যাকে চিনি, যিনি কিন্তু 2020-তে আমাদের গোল্ড মেডেল যেটি আমাদের এনে দিয়েছেন, জ্যাভলিন থ্রোর সাথে সম্পর্কিত তিনি। এছাড়া তিনি কিন্তু যে ডায়মন্ড লিগ সেখানেও তিনি কিন্তু জিতেছেন। এছাড়া এই যে আমাদের নীরজ চোপড়া রয়েছেন, যিনি কিন্তু 2024-এর যে আমাদের প্যারিসের অলিম্পিক গেমস হয়েছে, সামার অলিম্পিক, তো সেখানেও তিনি কিন্তু সিলভার মেডেল জয়লাভ করেছেন, ঠিক আছে। তো অবশ্যই এখান থেকে প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হবে নীরজ চোপড়া সম্পর্কে, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন তোমাদের প্রশ্ন অবশ্যই আসবে। আর ইনি কিন্তু 2024-এরটা অবশ্যই রাখবে, যে 2024-এ তিনি কিন্তু সিলভার মেডেল জিতেছেন আর 2020-তে গোল্ড মেডেল জিতেছেন, এগুলো আমাদের অলিম্পিকে, ঠিক আছে। এছাড়া যে ডায়মন্ড লিগ হয়েছিল সেখানেও কিন্তু 2022-এ তিনি কিন্তু জয়লাভ করেছিলেন, ঠিক আছে। তো এগুলো তোমাদের পরীক্ষার প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হবে। চলো পরবর্তী প্রশ্ন দেখি।
রূপিন্দর পাল সিং। তো রূপিন্দর পাল সিং ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের হকি। তো তিনিও একজন হকি প্লেয়ার রূপিন্দর পাল সিং। তিনিও বিভিন্ন খেলা জিতেছেন, হকি ওয়ার্ল্ড লিগ জিতেছেন, ফিল্ড হকি জিতেছেন, ঠিক আছে। 2020-র অলিম্পিকে তিনি কিন্তু টোকিও অলিম্পিকে জিতেছিলেন। এছাড়া তিনি এশিয়ান চ্যাম্পিয়ন ট্রফি জিতেছিলেন, ঠিক আছে, এশিয়া কাপও জিতেছিলেন। এই সমস্ত খেলায় তিনি কিন্তু জয়লাভ করেছিলেন। চলো পরবর্তী প্রশ্ন দেখি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা কিন্তু 80 টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফ দেখতে পারো। এবং এসএসসি জিডি 2024-এর যে প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন সেটা তোমরা 50 টাকা দিয়ে পাচ্ছ, এবং রেলের প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন যেটা তোমরা 99-এ পাচ্ছ। এটা হলো আমাদের জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা তোমরা 80 টাকা পে করে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পারো। এছাড়া আমাদের কিন্তু তোমাদের এইভাবেই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, যেটা জানুয়ারি 2025-এর মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, যেটা কিন্তু তোমরা 15 টাকা দিয়ে পেয়ে যাবে, ঠিক আছে। জানুয়ারি 2025-এর জন্য শুধুমাত্র 15 টাকা, আর জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এর জন্য 80 টাকা দিয়ে তোমরা সম্পূর্ণটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এটা তোমরা একটু ভালো করে দেখে রাখতে পারো। এবং আর এই কোশ্চেন, এই ফার্স্ট যে এই কোশ্চেনটা আমাদের সামনেই চলে আসলো, এই কোশ্চেনটা ভারতের ব্রিটেনের প্রথম মহিলা হাই কমিশনার নিযুক্ত হয়েছেন লিন্ডি ক্যামেরন, আর এটা সিএইচএসএল 2024-এ তোমরা অলরেডি চলে এসেছে এই কোশ্চেনটা, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন। আর এখানে এই যে প্রশ্নগুলো এগুলো সবই তোমাদের আসা প্রশ্ন। যেমন আমরা দেখতে পাচ্ছি গঙ্গোর কোথাকার? রাজস্থানের। জনপ্রিয় উগাদি উৎসব অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। এই সমস্ত কোশ্চেনগুলো তোমাদের বিভিন্ন এক্সামে অলরেডি চলে এসেছে, ঠিক আছে। তো কম পড়ে যদি বেশি নাম্বার পেতে চাও অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর তোমরা দেখতে পারো। এমনকি 2025-এরও তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা কিন্তু আমাদের রেডি রয়েছে, ঠিক আছে। তো আর NTPC previous year GK question, যেটা কিন্তু তোমরা সকলে দেখতে পাচ্ছ 133টা শিফটের 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে, অনলি জিকে, যেখানে 5000 প্রশ্ন রয়েছে, 300 প্লাস কিন্তু এর পেজ সংখ্যাই রয়েছে শুধু। এটা দুটো পিডিএফে কিন্তু এটা প্রোভাইড করা হচ্ছে। তো অবশ্যই তোমরা এটা দেখতে পারো। আর এখানে কিন্তু তোমরা প্রিন্টও করতে পারবে, ঠিক আছে। অনেকে প্রিন্ট করে তোমরা অনেকে পড়ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারের জন্য তোমরা কিন্তু মানে এই পিডিএফগুলো পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, আর ওই নম্বরে যোগাযোগ করলে তোমরা ডেমো পিডিএফ দেখতে পারবে। এছাড়া আরপিও কনস্টেবলও তোমাদের রেডি হচ্ছে, যেটা তোমরা 16-17 তারিখের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে এটা কোন খেলার সাথে সম্পর্কিত শিখর ধাওয়ান? আমরা সকলে জানি শিখর ধাওয়ান তিনি কিন্তু একজন ক্রিকেটার, তাই না? চলো পরবর্তী প্রশ্ন আছে সিমরনজিৎ কৌর। তো সিমরনজিৎ কৌর ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, তিনি কিন্তু বক্সিংয়ের সাথে সম্পর্কিত, সিমরনজিৎ কৌর। নেক্সট পরবর্তী কোশ্চেন রয়েছে হরমনপ্রীত সিং, ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? ইনি একজন হকি প্লেয়ার, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি, হকি প্লেয়ার তিনি একজন, ঠিক আছে, যিনি কিন্তু 2025-এ কিন্তু কোন খেলা জিতেছেন, 2025-এ কোন পুরস্কার জিতেছেন? এই যে কোশ্চেনটা তোমরা আরেকবার আসি, আমি কোশ্চেন নাম্বারটা দেখাই। হরমনপ্রীত সিং ইনি কিন্তু 2025-এ হকির সাথে সম্পর্কিত, 2025-এ ইনি মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন 2025-এ। আর এই কোশ্চেনটা তোমরা আপকামিং যে কোনো এক্সামে তোমরা দেখতে পাবে, ঠিক আছে, যে কোশ্চেনটা বললাম। ইনি কিন্তু 2024-এ প্যারিস অলিম্পিক গেমস হয়েছিল, সেখানে তিনি কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছিলেন, ঠিক আছে। এটাও কিন্তু তোমাদের জিজ্ঞাসা করা হবে, ওকে। দুটোই কিন্তু তোমাদের কারেন্টের টপিক, অবশ্যই তোমরা কিন্তু এগুলো দেখে যাবে। এছাড়া এ সম্পর্কে কমপ্লিট তোমাদের টপিক তোমাদের দেখে যেতে হবে। চলো পরবর্তী প্রশ্ন দেখি, অর্পিন্দর সিং ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অর্পিন্দর সিং ইনি একজন ট্রিপল জাম্পের সাথে সম্পর্কিত। কি বললাম? ট্রিপল জাম্পের সাথে সম্পর্কিত অর্পিন্দর সিং, ঠিক আছে। আর এগুলো কিন্তু অবশ্যই তোমাদের কমন আসবে এখান থেকে কিন্তু কোশ্চেন, ঠিক আছে। সুনীল ছেত্রী, পরবর্তী আমাদের কোশ্চেন সুনীল ছেত্রী, ইনি একজন কে? ইনি একজন প্রফেশনাল ফুটবল প্লেয়ার। তো ফুটবলার সুনীল ছেত্রী, ঠিক আছে। চলো, তিনি কিন্তু বহু গেম কিন্তু জয়লাভ করেছেন, নেহরু কাপ থেকে শুরু করে সাফ চ্যাম্পিয়নশিপ, ঠিক আছে। এমনকি তিনি 2019-এর দিকে তিনি পদ্মশ্রী পেয়েছেন এবং 2011-র দিকে তিনি আবার অর্জুন পুরস্কারে সম্মানিত হয়েছিলেন, ঠিক আছে। চলো, পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে দিলপ্রীত সিং। তো দিলপ্রীত সিং ইনি একজন কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে হকি। তো হরমনপ্রীত সিং, দিলপ্রীত সিং এনারা দুজনেই কিন্তু হকির সাথে সম্পর্কিত। চলো, পরবর্তী প্রশ্ন আছে মিতালি রাজ কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ডাইরেক্ট ক্রিকেট। তো ক্রিকেটের সাথে সম্পর্কিত মিতালি রাজ, ঠিক আছে। আর ইনি কিন্তু অনেক গেমসে কিন্তু জয়লাভ করেছেন। চলো, মনীষ নারওয়াল, মনীষ নারওয়াল ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যে তিনি একজন তোমাদের যে রয়েছে কি আছে প্যারাশুটিং, তো শুটিংয়ের সাথে সম্পর্কিত এই আমাদের রাইট অ্যান্সার হবে মনীষ নারওয়াল শুটিংয়ের সাথে সম্পর্কিত, ঠিক আছে। 10 মিটার এয়ার রাইফেল পিস্তলের তিনি কিন্তু শুটিং তিনি কিন্তু পারফরম্যান্স তিনি কিন্তু জিতেছিলেন, এমন তিনি কিন্তু সিলভার মেডেল জয়লাভ করেছিলেন 2024-এর দিকে প্যারাঅলিম্পিকে, ঠিক আছে। চলো, পরবর্তী প্রশ্ন আছে বন্দনা কাটারিয়া। বন্দনা কাটারিয়া ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে হকি, ফিল্ড হকির সাথে সম্পর্কিত বন্দনা কাটারিয়া। পরবর্তী আছে যোগেশ কাঠোরিয়া। তো যোগেশ কাঠোরিয়া ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে প্যারা অ্যাথলেটিক্স ডিসকাস থ্রো। তো ডিসকাস থ্রোর সাথে সম্পর্কিত এই যোগেশ কাঠোরিয়া, যিনি 2020-র যে টোকিও অলিম্পিক হয়েছিল সেখানে তিনি সিলভার মেডেল জয়লাভ করেছিলেন, ঠিক আছে। ইনি একজন প্যারাঅলিম্পিকে জিতেছিলেন, ঠিক আছে, প্যারা অ্যাথলেটিক্স ডিসকাস থ্রোতে। চলো পরবর্তী প্রশ্ন দেখি, অলিম্পিক থেকেই তোমাদের বেশিরভাগ কোশ্চেন তোমাদের জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। চলো আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে বীরেন্দ্র লাকড়া। বীরেন্দ্র লাকড়া ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে হকি, হকির সাথে সম্পর্কিত Birendra Lakra. Next question Deepak Punia. Deepak Punia ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? গুরুত্বপূর্ণ কোশ্চেন, অনেকবার আসে। আর এই দীপক পুনিয়া ইনি কিন্তু একজন কুস্তিগির, ঠিক আছে। তো ফ্রি স্টাইল রেসলারের সাথে সম্পর্কিত এই আমাদের দীপক পুনিয়া, ইনি বিভিন্ন গেমসে বিভিন্ন রকম মানে তিনি জয়লাভ করেছেন, ঠিক আছে। তিনি 2019-এও খেলেছেন, আমাদের যে সিলভার মেডেল জয়লাভ করেছিলেন, এছাড়া ওয়ার্ল্ড ওয়েসলিং চ্যাম্পিয়নশিপে, ঠিক আছে। এছাড়া তিনি কিন্তু 2020 যে সামার অলিম্পিক হয়েছেন সেখানে কিন্তু তিনি সিলভার মেডেল জয়লাভ করেছিলেন, ঠিক আছে। এবং তিনি কিন্তু এশিয়ান গেমস যেটা কিন্তু চায়নার হংঝৌতে হয়েছিল 2022-এ, সেখানেও তিনি কিন্তু জয়লাভ করেছিলেন। তো অবশ্যই তিনি কিন্তু বিভিন্ন গেমসে কিন্তু পার্টিসিপেট করেছিলেন এবং জয়লাভ করেছিলেন। যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক কিন্তু সকলে করে দেবে, ঠিক আছে। এবং পরবর্তী টপিক কোন টপিকের ওপর থাকবে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। এছাড়া তোমরা কিন্তু শেয়ার করে দেবে ম্যাক্সিমাম। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে অঙ্কিতা রায়না ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অঙ্কিতা রায়না, অঙ্কিতা রায়না ইনি একজন প্রফেশনাল কোন প্লেয়ার? অবশ্যই টেনিস প্লেয়ার, টেনিস প্লেয়ারের সাথে সম্পর্কিত আমাদের অঙ্কিতা রায়না, ওকে। আর ইনিও কিন্তু বিভিন্ন গেমসে কিন্তু জয়লাভ করেছেন। চলো পরবর্তী প্রশ্ন দেখি।
অমিত রোহিদাস। অমিত রোহিদাস ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ফিল্ড হকি। ফিল্ড হকির সাথে সম্পর্কিত বা হকির সাথে সম্পর্কিত অমিত রোহিদাস। পরবর্তী কোয়েশ্চেন আছে অভিষেক বর্মা। অভিষেক বর্মা ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে তীরন্দাজি বা আর্চারি। আর্চারি বা তীরন্দাজির সাথে সম্পর্কিত অভিষেক বর্মা। পরবর্তী প্রশ্ন আছে কোন খেলার সাথে সম্পর্কিত মনু ভাকের? মনু ভাকের তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা জানো মনু ভাকের 2025-এ কোন পুরস্কার জয়লাভ করেছেন, যেটা কিন্তু 2024-25-এ যে পুরস্কার জয়লাভ করেছেন সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। একটু আগে আমি একজনের নাম বলেছিলাম, তার সাথেই তিনি এই পুরস্কার পেয়েছেন, অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে। এটা তোমাদের কোন কোশ্চেন, মানে চার চারজন মোটামুটি এই পুরস্কারটা পেয়েছে, সেটা আমরা তোমাদের হিন্ট দিয়ে দিলাম। তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে মনু ভাকের যেটা কোন পুরস্কার জিতেছেন। আর ইনি 2024 সালের যে অলিম্পিক গেমসে তিনি কিন্তু অনেকগুলো পুরস্কার জিতেছিলেন এবং তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? তিনি কিন্তু শুটিংয়ের সাথে সম্পর্কিত, কারণ তিনি 10 মিটার এয়ার রাইফেল পিস্তল শুটিংয়ের সাথে কিন্তু সম্পর্কিত। তিনি কিন্তু মানে অনেকগুলো দুটো কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছিলেন, ঠিক আছে, একটা ইন্ডিভিজুয়ালভাবে আর একটা যুগ্মভাবে, ঠিক আছে। এগুলো তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে। পরবর্তী কোয়েশ্চেন আছে কি আছে? সুরেন্দর। তো আমাদের সুরেন্দর কুমার ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে হকি। হকির সাথে সম্পর্কিত এই সুরেন্দর কুমার। ওকে, তো অবশ্যই কিন্তু আজকে বেশিরভাগ কোশ্চেন তোমাদের হকি থেকেই আসে। যাই হোক, তোমাদের কিন্তু খেলার বেশিরভাগ কিন্তু হকি থেকেই জিজ্ঞাসা করা হয়, কারণ এখানে কিন্তু প্লেয়ারের সংখ্যা বেশি আছে। যাই হোক, পরবর্তী প্রশ্ন রয়েছে সন্দীপ নারওয়াল ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? তো সন্দীপ নারওয়াল ইনি একজন কাবাডি প্লেয়ার, তো কাবাডির সাথে সম্পর্কিত সন্দীপ নারওয়াল। পরবর্তী প্রশ্ন আছে CA Bhavani Devi. CA Bhavani Devi ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ফেন্সিং। ফেন্সিংয়ের সাথে সম্পর্কিত এই ভবানী দেবী। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখছি নীলকান্ত শর্মা। নীলকান্ত শর্মা তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ফিল্ড হকির সাথে সম্পর্কিত এই নীলকান্ত শর্মা। আর ইনিও কিন্তু 2022-এ এশিয়ান গেমসে জিতেছেন, 2024-এর প্যারিস অলিম্পিকে তিনি কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছেন, ঠিক আছে। তো এগুলো কিন্তু তোমাদের কিন্তু প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি আছে? কোন খেলার সাথে সম্পর্কিত সিংহরাজ আধানা? তো সিংহরাজ আধানা ইনি কিন্তু আমাদের একজন শুটিংয়ের সাথে সম্পর্কিত, ঠিক আছে, প্যারাশুটিং। তো প্যারাশুটিংয়ের সাথে সম্পর্কিত এই সিংহরাজ আধানা। নেক্সট আমাদের পরবর্তী কোশ্চেন রয়েছে নিষাদ কুমার ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে তিনি একজন অ্যাথলেটিক্স, প্যারা অ্যাথলেটিক্স হাই জাম্পের সাথে সম্পর্কিত, ঠিক আছে। তো হাই জাম্পের সাথে সম্পর্কিত নিষাদ কুমার। পরবর্তী আছে প্রশ্ন প্রবীণ কুমার ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? প্রবীণ কুমার একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। প্রবীণ কুমার তিনি কিন্তু হাই জাম্পের সাথে সম্পর্কিত, অর্থাৎ প্যারা অ্যাথলেটিক্স, ঠিক আছে। তো প্যারা অ্যাথলেটিক্স বা হাই জাম্পের সাথে সম্পর্কিত এই প্রবীণ কুমার।
তোমাদের জন্য হোমওয়ার্কে কোশ্চেন থাকছে, প্রবীণ কুমারও কিন্তু একটা পুরস্কার পেয়েছে, ঠিক যেমন মনু ভাকের পেয়েছে, সেম কোশ্চেন সেম পুরস্কার পেয়েছে। তো অবশ্যই 2024-25-এ অর্থাৎ 24শে ডিসেম্বরের দিকে তিনি কিন্তু পুরস্কার পেয়েছেন, মনু ভাকের, প্রবীণ কুমার, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু বলবে ডি গুকেশ, ঠিক আছে। ইনারা সকলে, ডি গুকেশ কোন খেলার সাথে সম্পর্কিত? চেস, ঠিক আছে, ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ হয়েছেন ডি গুকেশ, ঠিক আছে, এটাও কিন্তু তোমাদের আসবে কোশ্চেনে। আচ্ছা যাই হোক, এই চার চারজন পার্সন তারা কিন্তু একই পুরস্কার জিতেছে। তো কোন পুরস্কার সেই কোশ্চেনটা তোমরা অ্যান্সারটা অবশ্যই কমেন্ট সেকশানে সকলে জানাবে, কারণ এখান থেকে কিন্তু তোমাদের আসবে। আর পারলে চার চারটে নামও তোমরা টাইপ করে রাখবে, ঠিক আছে, কারণ তোমাদের মুখস্থ হয়ে যাবে তাহলে। চলো পরবর্তী আমরা কোশ্চেন দেখি। সুহাস ইয়াথিরাজ, সুহাস ইয়াথিরাজ ইনি কোন খেলার সাথে সম্পর্কিত? অবশ্যই আমাদের ব্যাডমিন্টন রাইট অ্যান্সার হবে, প্যারা ব্যাডমিন্টন। তো প্যারা ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত সুহাস ইয়াথিরাজ। পরবর্তী আমাদের আর কোনো কোশ্চেন নেই, তো এই পর্যন্ত আমাদের কোশ্চেন সংখ্যা ছিল। তো অবশ্যই তোমাদের যদি আজকে ক্লাসটা ভালো লেগে থাকে একটা লাইক সকল করে দেবে, ঠিক আছে। আগের ক্লাস একটা দিয়েছিলাম আমরা এই তোমাদের স্পোর্টস পার্সন রিলেটেড, ঠিক আছে, ওই ক্লাসটাও দেখে নেবে, তারপর তোমরা এটা দেখবে, তাহলে তোমাদের কমপ্লিট হয়ে যাবে টপিকটা, ঠিক আছে। তো অবশ্যই তোমরা AIR academy YouTube চ্যানেলটা তোমরা ফলো করে রাখবে, কারণ সেখানে তোমাদের RPF কনস্টেবলের জন্য গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু চলছে, ঠিক আছে। আর পরবর্তী ক্লাসগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে, কারণ তোমাদের সামনে এক্সাম রয়েছে। এছাড়া তোমাদের কাছে বলে রাখি যে আমাদের চার চারটে ইবুক বর্তমানে যেটা অ্যাভেলেবেল রয়েছে, এই চার চারটে কারেন্ট অ্যাফেয়ার্স 2024 80 টাকা, SSC GD previous year GK question 2024-এর যেটা কিন্তু 50 টাকাতে, NTPC PYQ GK যেটা কিন্তু 99, যেখানে 5000 প্লাস কোশ্চেন সংখ্যা রয়েছে, এবং জানুয়ারি 2025-এর মান্থ ওয়াইজ যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা কিন্তু তোমরা রুপিস 15 টাকা দিয়ে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো যার যে দরকার হবে যে পিডিএফটা, অবশ্যই তোমরা কিন্তু এই যে নাম্বার রয়েছে এই নাম্বারের মাধ্যমে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, ডিসক্রিপশানে তোমাদের লিঙ্ক দেওয়া আছে। আর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুব ভালো মাত্রায় কমন আসছে তোমাদের রেলের এবং এসএসসির বিভিন্ন এক্সামে, সুতরাং কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কেউ কিন্তু বাদ দেবে না, ঠিক আছে। কারণ রেলে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজ কিন্তু সবথেকে বেশি, হ্যাঁ, কেমন যেমন ALP 2024 এক্সামটা হয়েছে সেখানেই কিন্তু 10-10টা কারেন্ট অ্যাফেয়ার্স চলে আসছে, ঠিক আছে। তো জিকে আসার কথা ছিল, সেখানে 10টা কিন্তু কারেন্টই দিয়ে দিয়েছে। সুতরাং তোমরা কিন্তু দেখতে পারো যে এনটিপিসিতে যেটা 40টা কোয়েশ্চেন নাম্বার আছে জিকে কোয়েশ্চেন, সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের 10 থেকে 12টা কোয়েশ্চেন কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। অবশ্যই কিন্তু এটাকে নেগলেক্ট করা যাবে না। এছাড়া জানুয়ারি 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা দেখতে পারো এটা 15 টাকা দিয়ে, ঠিক আছে। অবশ্যই তোমাদের সকলকে পড়তে হবে, কারণ তোমাদের যদি পরীক্ষা মার্চ মাসে হয় তো ফেব্রুয়ারি পর্যন্ত অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। মানে এক্সামের এক মাস আগে পর্যন্ত কমপ্লিট করতে হবে তোমাদের। আচ্ছা, তো অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেলের বিভিন্ন প্লেলিস্ট সেকশন আছে, এই প্লেলিস্ট সেকশনে গিয়ে তোমরা দেখে নেবে। আমরা কিন্তু গুরুত্বপূর্ণ অনেক ক্লাস ইতিমধ্যে করিয়ে দিয়েছি, সেগুলো তোমরা আগের ক্লাসগুলো দেখে রাখবে। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকলে যুক্ত হয়ে যাবে, কারণ সেখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করা হয় এবং গুরুত্বপূর্ণ নোটিফিকেশান কিন্তু সেখানে শেয়ার করা হয়ে থাকে। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশন রয়েছে, কমেন্ট সেকশনের মাধ্যমে তোমরা জানাতে পারো। আর তোমাদের যে হোমওয়ার্কের কোয়েশ্চেনটা দিয়েছি, চার চারজন কিন্তু একই পুরস্কার জিতেছে, এই চার চারজনের নাম কি এবং তারা কোন পুরস্কার জিতেছে এবং তারা কোন খেলার সাথে সম্পর্কিত, পারলে এই কটা কোয়েশ্চেন তোমরা কিন্তু অবশ্যই টাইপ করে দিতে পারো আমাদের কমেন্ট সেকশানে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের কিন্তু এখান থেকে কোয়েশ্চেন অবশ্যই আসবে, জিজ্ঞাসা করা হবে। তো চলো পরবর্তী টপিক নিয়ে আসি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর এর আগে কিন্তু সেন্সাস থেকে আমরা কমপ্লিট টপিক দিয়েছি, 5 ইয়ার প্ল্যান থেকে কমপ্লিট টপিক দিয়েছি, এছাড়া বিভিন্ন কমপ্লিট টপিক আমরা কিন্তু অলরেডি দিয়ে রেখেছি, যেগুলো তোমাদের এসএসসি জিডি, আপকামিং তোমাদের আরপিএফ কনস্টেবল বিভিন্ন এক্সামে কিন্তু হেল্পফুল হবে, ঠিক আছে? তো চলো পরবর্তী তোমাদের কিন্তু আরও অন্যান্য কন্টেন্ট নিয়ে আসছি আমরা, অবশ্যই চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।